রাষ্ট্র হবে জনতার, রাষ্ট্র হবে জনতার, রাষ্ট্র হবে জনতার। এবি পার্টি জাগো, জাগো।
সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, মানুষের ন্যায্য অধিকার নিয়ে এবি পার্টি যে প্রত্যয়, যে অঙ্গীকার গ্রহণ করেছে, সেই প্রত্যয় নিয়ে এবি পার্টি এখন সারা বাংলাদেশে এবি পার্টির অগ্রগতি হয়েছে। এবি পার্টি খোকসাতেও অগ্রগতির আশা নিয়ে সামনে এগিয়ে যাচ্ছে। এবি পার্টির সমস্ত নেতা কর্মীদের প্রতি আমার দৃষ্টি আকর্ষণ, সকলেই আমরা যথাযথভাবে দায়িত্ব পালন করতে পারি এবং যথাযথভাবে মানুষের কাছে দাওয়াত দিতে পারি, যাতে করে এবি পার্টি আগামী দিন খুব শীঘ্রই সরকার গঠন করতে পারে।
এবি পার্টিতে যখন আমি যোগ দিয়েছি, তখন দেখেছেন যে আমাদের সম্পূর্ণ ছোট্ট একটা পরিবার নিয়ে আমরা এই এবি পার্টিতে যোগ দিয়েছি। এখন দেখেন, 200-100 লোক আমার এবি পার্টিতে এসেছেন। তারা মনের ভালোবাসায় দিয়ে এসেছেন। যারা মনের ভালোবাসায় দিয়ে এসেছেন, আমি দুঃখ প্রকাশ করি না। এবং মা বোনদের যারা আছেন, আলাপ আলোচনা করবেন, এবি পার্টি যাতে সামনে সরকার গঠন করতে পারে, যাতে গরিবের পেটে ভাত দিতে পারে, দুটো নুন ভাত, আমরা গোস্ত ভাত চাই না, দুটো নুন ভাত এই দারিদ্র যাতে মুক্ত হতে পারে, এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।